জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, যার রক্তে রক্ত কণিকায় শুধুই দেশপ্রেম এবং বাংলাদেশ বাংলাদেশি জাতীয়তাবাদ, তারই নেতৃত্বে দুই হাজার চব্বিশ সালে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাস্তব সত্যটা আমরা যেন কোনোভাবেই ভুলে না যাই। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে হয়তো কোনো কারণে বিচ্যুত হয়ে গিয়েছিলাম, যার প্রেক্ষিতে বাংলাদেশ ভুল পথে পরিচালিত হচ্ছিল। তারই যোগ্য উত্তরসূরি নতুন প্রজন্মের অহংকার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই বাংলাদেশকে পুনরায় তার মূল আদর্শে প্রতিস্থাপিত করতে পেরেছি এই গত জুলাই আগস্ট ছাত্র জনতা এবং আমাদের সম্মিলিত আন্দোলনের মাধ্যমে। জুলাই আগস্ট বিপ্লব, অবশ্যই আমাদের ছাত্রদেরকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কিন্তু এই বাস্তবতাটা আপনারা ভুলে যাবেন না। এই আগস্টের এবং এই জুলাইয়ের বিপ্লবের মহানায়ক আমাদের স্বপ্ন দেশনায়ক তারেক রহমান, এতে কোনো সন্দেহ আছে কারো? যেভাবে একাত্তর সালে এই বাংলাদেশকে স্বাধীনতার ডাক দিয়েছিলেন, ঠিক দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার দশ সালের পর থেকে, দুই হাজার নয় সালের পর থেকে তার এই নিরলস প্রচেষ্টা এবং একাগ্র নেতৃত্বের জন্যই আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আপনাদের মনে আছে কিনা, এবং অনেকেই ভুক্তভোগী, দেশটা স্বাধীন ছিল, কিন্তু প্রতিদিন প্রতিরাত গুম, ক্রোধ, হামলার আতঙ্কে আমাদের দিন দিনাতিপাত করতে হয়েছিল, তাই না? আমাদের নেতাকর্মীরা গত সতেরোটা বছর অধিকাংশ নেতাকর্মী আয়তার তাদের বাসস্থান ছিল জেলে অথবা কোনো গুহায় অথবা কোনো জঙ্গলে অথবা কোনো নদীতে। এই ছিল আমাদের দলীয় নেতাকর্মীদের অবস্থান। এটা যেরকম সাধারণ মানুষের জীবনযাপন ছিল, তদ্রূপ যারা জাতীয়তাবাদে বিশ্বাস করত, যারা বাংলাদেশকে ভালোবাসত, সেটা সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, তাদেরকে একই ধরনের অন্য প্রেক্ষাপটে সেই নিগ্রহদের শিকার হতে শিকার হতে হয়েছে। এই নিগ্রহ, এই অত্যাচার, এই জুলুম পুঞ্জীভূত রূপ যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, আমাদের দেশনায়ক তারেক রহমানের ডাকে তরুণ প্রজন্ম এবং সাধারণ জনগণ একত্রীভূত হয়ে এই জুলাই এবং অগাস্টের বিপ্লব সংগঠিত করেছে। এটা কারো একা বিপ্লব নয়, আমরা কোনো দলীয় বাহবা দিতে চাই না, আমরা ছাত্রদেরকে সম্মান জানাতে চাই, তাদেরকে আমরা সাধুবাদ জানাতে চাই তাদের এই সাহসী ভূমিকা এবং যুগান্তকারী ভূমিকা এই অগাস্ট জুলাই বিপ্লবে গ্রহণ করার জন্য। কিন্তু তার সাথে এটাও বলতে চাই, আমাদের ত্যাগের কথাও ভুলবেন না। যতগুলো শহীদ হয়েছে আমাদের ছাত্র জনতা, তার অধিকাংশই আমাদের বিএনপি পরিবারের অংশ। সুতরাং এই যে ত্যাগ প্রতীক্ষার মাধ্যমে অর্জিত নতুন স্বাধীনতা, সেটাকে আমরা সবাই যেন সুন্দরভাবে সুন্দর সমাজ ব্যবস্থার মাধ্যমে আমরা উপভোগ করতে পারি। আবার যেন কোন বহিঃশত্রু, কোন সাম্রাজ্যবাদ আবার এই মুক্ত স্বাধীন দেশের উপরে থাবা বসাতে না পারে।